আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটি একটা কোরআনের ব্যাখ্যা আপনাদের মাঝে শেয়ার করব। সেটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে তার ভাইদের সাক্ষাৎকারে ভাইয়েরা তাদের ভুল বুঝতে পারে। ইউসুফ ভাইদের ক্ষমা করে দেন। সর্বশেষ তিনি তার পুরো পরিবারকে মিশরে নিয়ে আসার ব্যবস্থা করেন। এভাবেই বনি ইসরাইল মিশরে বসতভিটে তৈরি করে। ইউসুফের বিস্ময়কর ঘটনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিরাট এক দৃষ্টান্ত। মুশফিকদের নানান অযৌক্তিক কথাবার্তায় খণ্ডন করা হয়েছে। কোরআনের বর্ণিত ঘটনাসমূহ হল মানুষের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা, আর সেই কথা বলা বলবার মাধ্যমে সূরাটি শেষ করা হয়েছে। পবিত্র কোরআন হল সঠিক ইতিহাস জানার সর্বোত্তম উপায়। ছেলেবেলায় ইউসুফের দেখা স্বপ্ন তাকে নিয়ে তার ভাইদের চক্রান্ত ও তাকে কুয়ায় নিক্ষেপ করেন। ঘটনাক্রমে মিশরে ক্ষমতাসীন পরিবারের আশ্রয় লাভ, তবে তার স্ত্রী ছলনায় ও চক্রান্তর কারণে ভীষণ।